হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ডিঅ্যাক্টিভেট করবেন। বন্ধুরা, ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করার জন্য আপনারা প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। আপনি আপনার যে অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করবেন সেই অ্যাকাউন্টটা অবশ্যই আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা উপরের দিকে দেখবেন এখানে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই উপরের দিকে দেখবেন এখানে সেটিংস আইকন আছে, এই সেটিংস আইকনে ক্লিক করে দেবেন। সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা আপনারা এখানে মেটা অ্যাকাউন্ট সেন্টার এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা আপনারা নিচের দিকে খেয়াল করবেন এখানে লেখা আছে পার্সোনাল ডিটেলস, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখবেন নিচের দিকে লেখা আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, ডিঅ্যাক্টিভেট করার জন্য আপনারা মাঝখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু এখানে ফেসবুক আইডিটা চলে আসবে। তারপর বন্ধুরা আপনারা আপনাদের ফেসবুক আইডির উপর ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে কিন্তু দুইটা অপশন আসবে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। যেহেতু আমরা ডিঅ্যাক্টিভেট করব আমাদের অ্যাকাউন্টটা, এই জন্য আমরা এই উপরেরটা ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এইটা সিলেক্ট করব। তারপর এরপর আমরা নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই অপশনে ক্লিক করে দেব। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনাদের কিন্তু আপনাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ড এখানে দিয়ে দিতে হবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, আপনারাও পাসওয়ার্ড দিয়ে দেবেন। এরপর আপনারা এখানে কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখান থেকে আপনাদের কিন্তু যে কোনো একটা সিলেক্ট করতে হবে। আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কেন ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছেন এজন্য আপনাদের একটা অপশন এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এইটা সিলেক্ট করে দিচ্ছি, I have a privacy concern, এটা সিলেক্ট করে দিলাম। তারপর আমরা নিচের দিকে এখানে দেখব কন্টিনিউ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা আপনারা এখানে কন্টিনিউ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনারা ডিঅ্যাক্টিভেট my account এখানে আবার একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনার ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট কীভাবে অ্যাক্টিভেট করবেন। বন্ধুরা, আপনার অ্যাকাউন্টটা নর্মালিভাবে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করলে কিন্তু আপনার ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.